আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আসছি কালীগঞ্জ, কালীগঞ্জের মোড়ের সামনে আমাদের এক মামা, আহ, তিনি এখানে বিক্রি করে। দেখতে পাচ্ছেন ডিম এবং ভাজা এবং ছোলা। তো আমরা তার সাথে একটু কথা বলবো এবং তার ঠিকানাটা আমরা জানবো, একটু দেখুন। মামা, আপনি ব্যবসা কতদিন ধরে করছেন?
এই স্ট্যান্ডে তো না থাকতাম তাহলে।
বহুদিন ধরেই করি,
কত বছর হবে বয়স ব্যবসার?
পনেরো বছর তো হবে।
পনেরো বছর। এই এক জায়গাতে কি করছেন?
এক জায়গায়।
এই জায়গাটার নাম কি বলে?
Main bus stand Kaliganj,
Main বাজার না bus stand Kaliganj.
main bus stand Kaliganj.
তাহলে এই ব্যবসা আপনি পনেরো বছর ধরে করছেন।
তা তো অবশ্যই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন এখানে?
পাঁচটাতে রাত দশটা পর্যন্ত।
পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনার কি দোকান বন্ধের দিন আছে?
বুধবারে বন্ধ।
বুধবারে বন্ধ। বুধবার বন্ধ হওয়ার কারণ এখানে হাটের দিন বুধবার না বন্ধের দিন?
এমনি না, বন্ধ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে বুধবার বন্ধের দিন এবং এখানে তারা বুধবারের জন্য বন্ধ থাকে। বাকি প্রতিদিন পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত উনি বিক্রয় করে। তো উনি দেখেন যে এখন আপাতত ডিম এখানে, তাহলে হাঁসের ডিম, মুরগির ডিম, আর অনেকে তো রাজহাঁসের ডিম বিক্রি করে। আপনি কি রাজহাঁসের ডিম বিক্রি করেন?
করেছে, আমি ছিলাম।
এই পঞ্চাশ টাকা নোট তুলেছি বেটা, আবার সেটা ভুল বলছে না জানা আবার।
তা তো তুললাম।
তো ভিউয়ার্স, এখানকার ভাজাটা বিশেষ করে অনেক মজা এবং ডিম তো দেখতে পাচ্ছেন। যারা কালীগঞ্জে আছেন তারা সরাসরি এখানে চলে আসতে পারেন।
আমাকে আপনি।
প্রতিদিন মামা বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত থাকে, শুধু বুধবার বাদে।